নমস্কার বন্ধুরা, Ma Meyer Rannaghor আপনাদের সকলকে জানাই আবারও স্বাগত। বন্ধুরা, আমরা আবারও চলে এসেছি আমাদের রান্নাঘরের নতুন একটা রেসিপি নিয়ে। আমাদের রান্নাঘরের আজকের রেসিপি হলো ধবধবে সাদা চিনির নাড়ুর রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। বন্ধুরা, আজ আমরা বানাবো চিনির নারকেল নাড়ু। তার জন্যে আমি দুটো মাঝারি সাইজের নারকেল নিয়েছি। নারকেলটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, তাহলে আর যখন নারকেলটা কুড়াবো এই গুঁড়োগুলো আর নারকেলের মধ্যে পড়বে না। এবার আমি নারকেলটা ফাটিয়ে জল বার করে নেব। তার জন্য আমি একটা কাটারি নিয়েছি, নিয়ে এইভাবে আমি নারকেলটাকে আস্তে আস্তে করে ফাটিয়ে নেব। এইভাবে কাটারি দিয়ে আস্তে আস্তে করে নারকেল ফাটালে নারকেলটা খুব সমানভাবে ফেটে যায় আর আমাদের কুড়ানোর সময়ও খুব সুবিধা হয়। আমার একটা নারকেল ফাটানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে নারকেলটা। বন্ধুরা, আমি দুটো নারকেলকে একইভাবে ফাটিয়ে নিয়েছি। এবার আমি এই নারকেলগুলোকে একটা কুড়ুনির সাহায্যে কুড়িয়ে নেব। আমি একটা কুড়ুনি নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা থালা বসিয়ে আমি এইভাবে নারকেলগুলোকে কুড়িয়ে নেব। আমাদের রথ চলে গেছে, এবার এক এক করে সমস্ত পুজো চলে আসছে। তাই এই সময় আমি নারকেল নাড়ুর রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা যে কোনো পুজোতেই এইভাবে নারকেল নাড়ুটা বানিয়ে নিয়ে পুজোয় দিতে পারবেন। তো আমরা চিনির নারকেল নাড়ু বানাবো, তাই নারকেলটা কোড়ানোর সময় আমাদের খেয়াল রাখতে হবে যে নারকেলের গায়ে যে কালো অংশগুলো সেগুলো যেন খুব বেশি নারকেলের মধ্যে চলে না আসে। বন্ধুরা, আমার দুটো নারকেল থেকে যে চারটে মালা বেরিয়েছিল সব ভালোভাবে কুড়ানো হয়ে গেছে। আমি যেহেতু সাদা নাড়ু করব তাই এটা খুব ভালোভাবেই কুড়িয়ে নিয়ে নিই, তাহলে কালো অংশটা খুব বেশি উঠে গেলে সাদা নাড়ুর মধ্যে কালো কালো দেখা যাবে। তো আমার এই পুরো নারকেলটা কোড়ানো হয়ে গেছে। এবার আমি নাড়ু বানানোর প্রসেসে চলে যাব। বন্ধুরা, আমার দুটো নারকেল কুড়িয়ে এই বাটির প্রায় দু বাটি মতো নারকেল কোড়া হয়েছিল, আমি মেপে নিয়েছি। এবার এই বাটিরই এক বাটি চিনি আমি এই নারকেলের মধ্যে দিয়ে দিলাম। এই চিনিটাকে দিয়ে চিনি আর নারকেলটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব।
চিনি আর নারকেলটাকে মাখবো। নারকেলের থেকে যে জল বা রস বেরোবে সেটার মধ্যেই চিনিটা গলে যাবে। এই চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। যতক্ষণ না পর্যন্ত চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে ততক্ষণ আমি এইভাবে কিছুক্ষণ মেখে ঢাকা দিয়ে রেখে দেবো। নারকেল আর চিনিটাকে আমি প্রায় 20 মিনিট মতো খুব ভালো করে মেখে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি এটাকে নাড়ু তৈরি করব। তার জন্যে গ্যাসের ওভেনে আগে থেকেই একটা কড়াই বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে রেখে আমি কড়াইয়ের মধ্যে এবার এই চিনি আর নারকেলের মিশ্রণটা দিয়ে দেবো। বন্ধুরা, চিনি আর নারকেলের মিশ্রণটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এইভাবে অনবরত নেড়ে যেতে হবে। আমার চিনির নারকেল নাড়ুটা লো ফ্লেমে নাড়তে নাড়তে প্রায় অর্ধেক পাক হয়ে এসেছে। এই পর্যায়ে আমি একটা 10 টাকা প্যাকেটের গুঁড়ো দুধ এই নারকেল আর চিনির মিশ্রণের মধ্যে যোগ করে দিলাম। দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে এই মিশ্রণের সঙ্গে মিশিয়ে দেব, তাহলে এই নারকেল নাড়ুর কালারটা আরও বেশি সাদা হবে। এটাকে খুব ভালোভাবে নেড়ে নেড়ে মিশিয়ে দিতে হবে যেন এতটুকু দুধে দলা দলা হয়ে না থাকে, পুরো দুধটাই এই চিনি আর নারকেলের মিশ্রণের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। বন্ধুরা, গুঁড়ো দুধটাকে আমি এই হাতার সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই এক টুকরো পরিমাণ কর্পূর। আমি চিনির নাড়ুর মধ্যে এলাচের বদলে কর্পূর দিতে পছন্দ করি, কারণ চিনির নাড়ুর মধ্যে কর্পূরের গন্ধটা খুব সুন্দর আসে। খুব বেশি দিলে হবে না, কারণ কর্পূরটা বেশি দিলে তিতো হয়ে যাবে। এই অল্প পরিমাণ কর্পূরই আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে দেব। কর্পূরটাকে মিশিয়ে দিয়ে আমি দেখব আমার নাড়ুর পাকটা ঠিকঠাক হলো কিনা। আমি হাতের সাহায্যে অল্প একটু নিয়ে এইভাবে পাক দিয়ে দেখছি। দেখুন বন্ধুরা, আমার এটা নাড়ুর আকারে পেকে যাচ্ছে, তার মানে এটা প্রায় হয়ে গেছে। এবার আমি এটাকে ওভেন থেকে নামিয়ে দেবো। একদম পুরোপুরি পাক করার পরে ওভেন থেকে নামানো হবে না, কারণ চিনির নাড়ুটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আমি যদি একটু আগে থেকে না নামাই তাহলে পুরো নাড়ুগুলো তৈরি করার আগেই আমার জমাট বেঁধে যাবে আর নাড়ুর শেপ দেওয়া যাবে না। তো এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে এই নাড়ুর মিশ্রণটাকে নামিয়ে নিচ্ছি। এই নাড়ুর মিশ্রণটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি।
এবার আমি একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়েছি। এই জলের মধ্যে আমি হাতটাকে খুব ভালোভাবে ভিজিয়ে নিচ্ছি, কারণ চিনির মিশ্রণটা যেহেতু খুব আঠালো, তাই হাতটা ভিজিয়ে নিলে হাতে খুব বেশি গরম লাগবে না আর খুব ভালোভাবে পাকানো হয়ে যাবে। আমি এইভাবে হাতের সাহায্যে একটু মুট করে প্রথমে এইভাবে রেখে দিচ্ছি, তারপর পরে আমি সমস্তগুলোকে খুব ভালোভাবে পাকিয়ে গোল করে নেব। এইভাবে জলের মধ্যে হাত দিয়ে দিয়ে খুব তাড়াতাড়ি আমাদেরকে এই কাজটা সম্পন্ন করতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে এই চিনির মিশ্রণটা জমে যাবে। এইভাবে জলের মধ্যে হাত ডুবিয়ে ডুবিয়ে আমি সমস্ত নাড়ুগুলোকে প্রথমে শেপ দিয়ে নিচ্ছি, তারপর পরে আমি সমস্তগুলোকে খুব সুন্দরভাবে পাকিয়ে গোল করে নেব। বন্ধুরা, আমি এখানে এই চিনির নাড়ুতে কর্পূর ব্যবহার করেছি, আপনারা চাইলে এলাচ গুঁড়োও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আমার সব নাড়ুগুলো শেপ দেওয়ার পরে হাতের সাহায্যে এইভাবে সুন্দর করে গোল করে নিয়েছি। আমার নাড়ুগুলো সব পাকানো হয়ে গেছে। আর আমার নাড়ুটা পারফেক্ট হয়েছে কিনা আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন, এটা হাত দিয়ে কি সুন্দর ভেঙে ফেলা যাচ্ছে, নরম তুলতুলেও নেই, আবার খুব বেশি শক্তও হয়ে যায়নি। এইভাবে আমাদের, আর দেখুন নাড়ুগুলো কত সুন্দর ধবধবে সাদা হয়েছে। এইভাবে যদি আপনারাও নাড়ু বানান তাহলে আপনাদের নাড়ুও ধবধবে সাদা হবে এবং খেতে খুবই সুস্বাদু হবে। তো আমাদের এই সহজ সুন্দর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকার অনুরোধ রইল। আর ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। নমস্কার।